অনেকদিন দেখা হয়নি তোমার সাথে, ভীষণভাবে অভাব বোধ করছি তোমার, তোমার ভালোবাসার। অনেক দিন দেখা হয়নি তোমার সাথে, ভীষণ ভীষণ অভাব বোধ করছি তোমার, তোমার ভালোবাসার, তোমার ছুঁয়ে দেখার, তোমার স্পর্শের, তোমার কাছে আসার। অনেক দিন দেখা হয়নি তোমার সাথে। কিন্তু জানো, আমরা দুজন না সাথেই আছি, পাশে আছি, একসঙ্গে আছি, একই বাড়িতে আছি, একই ছাদের তলায় আছি। আমরা দুজন একসাথে ঘুমোই, একসাথে খাই, একসাথে ঘুরতে বেরোই, একসাথে কেনাকাটি করি, একসাথে কথা বলি, গল্প করি, কিন্তু মনের কথা বলি না, মনের কথা বলতে পারি না। মনের কথা বলতে গেলে কেউ একটা যেন বলে দেয়, না এটা বলো না, এটা কেউ নিতে পারবে না। অনেক দিন দেখা হয়নি তোমার সাথে, খুব ইচ্ছে করে জানো তো, খুব ইচ্ছে করে তোমার সাথে দেখা করতে, খুব ইচ্ছে হয় তোমার সাথে থাকতে, খুব ইচ্ছে হয় তোমার বুকে মাথা রেখে একটু একটু সময় কাটাতে, একটু মনের কথা বলতে। আচ্ছা থাক, বুকে মাথা রাখার দরকার নেই, হাতে তো হাত রাখতেই পারো। ধরো দুজনে পাশাপাশি বসলাম কিছুক্ষণ হাতে হাত রেখে। আমার মনে হয় পাশাপাশি বসলেই তোমার সঙ্গে আমার যে কথোপকথন ছিল সেগুলো হয়তো কারেন্টের মতো ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু জানো তো, এই মনে হওয়াগুলো কোথাও না কোথাও ভুল। কেন বলো তো? তুমি কেন আমার মনের কথা বোঝো না বলো তো? আমি সব সময় দেখি, আমি সব সময় বোঝানোর চেষ্টা করি, আমি তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গ চাই, কিন্তু তুমি বোঝো না, তুমি আমাকে বোঝো না, তুমি আমাকে বোঝোনি। তুমি আমার সাথে থাকো, তুমি আমার পাশে থাকো, কিন্তু তুমি আমাকে বোঝোনি, তুমি আমার মনে নেই, তুমি আমার মনে নেই। কেন বলো তো? কেন? আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম, ছোট থেকে চেয়েছিলাম এমন একজন কেউ হবে যে আমার মনটাকে খুব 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 ভালো করে বুঝবে। হ্যাঁ, সে আমার সব কথা না শুনুক, অন্তত বুঝুক আমি কি চাই, আমি সত্যি ভালো চাই না খারাপ চাই, এইটুকু তো বুঝুক।
সে এটুকু বুঝুক, সে যখন বাইরে যাচ্ছে আমি তার দিকে তাকিয়ে আছি, কখন সে আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরবে, কখন সে আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরে বলবে আমি তোমাকে ভালোবাসি। এইটুকু কি বোঝা যায় না? এত বছর থাকার পরেও, পাশে থাকার পরেও, একসঙ্গে থাকার পরেও এইটুকু কি বোঝা যায় না আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই? তুমি আমাকে বোঝোনি, তুমি আমাকে বোঝো না, তুমি আমাকে বুঝতে পারবেও না।